আজকে আবার হঠাৎ করে ভোরবেলা ঘুম ভেঙে গেছে, এবি তো ঘুমাই দেরি করে। তারপরে না কি এরকম আজকে নন যাই, আজকে আমার হাতে ঘুরে আইসেন কোনে যামু কনসিন বাজ্জামু, মন করছে বাজ্জা বাজ্জা। আর আমার মন যা করবো আমি তো তাই করবো, আমি তো এবার মহিলা বুঝছেন, আমার মন যখন যা করবো আমি তাই হেতাই করবো। আর এটা যদি কেউ না মানে তা হাতে আমি থাকবো না শোনা, আর আমার গিদ্দির বাপে বা করেও না, আমি যা কমু হে তাই শুনবো। যাই হোক একদুল্লা বসলাম, বসে রাখলাম যে তাকে ডেহে তুলি, যাতে দুই তিন ঘন্টা সময় তো নাকবো। দেহা মেহা তুইলে রওনা মনা হয় অলরেডি চলে আসছি। সারি মোরা দেখি মানুষ বমি করতেছে, অপগিন না আজকে দেরি করে রওনা হয়েছি তো, দুনিয়ার মেয়াসল মানুষজন উঠছে, ওইটা সমানে বমি করছে, কানের মধ্যে হেডফোন গিজা দিয়া জোরে করে গান দিয়া বসে আছিলাম। বললাম যে নাচি এরা এত খারাপ, এরা সকালবেলা খেয়ে দেয়, সে কি আমি বমি করবো যেহেতু। পরে কানের মধ্যে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে যাইতেছিলাম। আমরা না বাস টাসে দিই বেশি হেবা সরি ঠুরি নেই, সবসময় গাড়ি মাড়ি নিয়ে গেছি, হঠাৎ মঠাৎ বাসে গেছি, তো আবার ভোরবেলা বাসে গেছি, এত যন্ত্রণা হয়নি। হঠাৎ করে আবার এই যে বঙ্গবন্ধু সেতুর উপর চলে এলাম, চলে এসে হেরা মুন্ড খারাপ হয়ে গেল। এখানে আমরা প্রায় দিন রাতের বেলায় আমি আর গেদির বাপ ঘুরবার নিয়ে গাইছি, প্রায় সময় আইছি বুঝছেন। দেহের মনটা এত খারাপ হইলো, আর গোলা গোলা নাকতেছে কে, ওই যে বাচ্চার গ্লাস আটকা দিছি তো, নাহলে মানে বা বাতাস আসবো, শীতের দিন না জারের দিন, ধুলা দিয়ে পুরো হয়ে যামগা। পরে আটকা দিয়ে জেলা ভিডিও করলাম, করলাম যাহারে হ্যাঁ সোনারে নদীরে তোর কাছে রোজ আইছি এখন আইসা আরি না। যাই হোক গে, এ ধানে আর নদীর দেখছেন বা চর, আবার খানিক একটু পানি। কইলাম যে সময়ের ব্যবধানে তুই আবার খরচ করতে হয়ে যাবি, এখন তো পুরা চর। আমারও এলা সময়ের ব্যাপার। আমি কইলাম মেহজাবিন, নিজের মনে বুঝ দিলাম, মেহজাবিন মেহজাবিন নদী দেহা শেখ শেখ এ কইতে কইতে চলে আইলাম। চলে আসার পরে মেলা কাম মেলা কাম কাজ করলাম, ডাক্তারের কাছে গেছিলাম, বাজার সদাই করলাম, করে হেঁটে আবার চলে এলাম জামান কমপ্লেক্সে কালার ক্লজেটে আইছিলাম। এলা টেবিল রানার কিনবেন নিকে, এর আগে ঈদের মধ্যে তো দেখছেন কি ফাইন টেবিল নানান কিনছিলাম শোনা, হে না নাই এক জিনিস একবার চলে গেলে কি সেটা পাওয়া যায়। তারপরে যাই হোক পরে মাঝখানে একটু নিলাম। আমার জামাই আবার কইতেছিল যে বাণিজ্য মেলা চলতেছে ওনতে কিনো, আমি বললাম থাক গা এনতে কিনি। কিনে হেঁটে আবার যে সেন্টেড ক্যান্ডেল একখান ক্যান্ডেল নিলাম। আমি আবার মোমবাতি পোড়াইতে খুব ভালোবাসি বুঝছেন, ভালো থাকে যখন মন খারাপ থাকে মোমবাতি দিয়া লাইট অফ করে দিয়ে গান শুনি। আর এই যে আমরা এই যে রোজ এই যে চামচ গুনা এন্না আমার ছিল, যে এন্নাও ছিল আটটো কিনছিলাম শোনা, এন্নার কথা মনে করলি না কলজাহান পুরা যায় ভালো থাকে না। পরে করলাম ছয় হান দেও আমাক, ছয় হান দেও, ছয় হান দিয়ে একখান সেট মিল করে দেও। তারপরে যে আমরা ফ্রিজের কভার দেখলাম, তা আবার তিনশো পঞ্চাশ টাকা লিয়া তুইছে। বললাম এর দাম না দুইশো থেকে আড়াইশো টাকা উঠতে গেলি পরে তোমরা আবার এত টাকা একশো টাকা বেশি লিখছো কে? কি আপা ব্যাগখানের সাথে ব্যাগখানের দাম পড়বো না, থেকে কথা আর বাড়াইলাম না। সেরকম যাওয়া করে দোকানে মোটামুটি টুকটাক ব্যাগ জিনিসই ভালোই পাওয়া যায়। আর কানের দুল আমারই সব চাইনা থেকে আসতেছে, কদিন পরে আমি তো সব কিছু পাবো অ্যাভেলেবেল, ইন্ডিয়ান আর চাইনিজ সব জিনিসই পাবো ইনশাল্লাহ। যা দেখা যাক, আপনাদের সাথে তো শেয়ার করবই। তারপরে আর কি আর করা, তারপরে দেখতে নিছিলাম যে আর কি কি আছে। এই দেখেন এই দেখেন এই দেখেন সেদরের মতো চোখ চলে গেল এই ব্যাগের দিক। আমি আল্লাহ আমি বেশি চাদর বুঝছেন, এই সব ব্যাগ দেখলি নিজের নো বা সামনে পারি না শোনা। আর এত ব্যাগ আছিল মানুষ কাকে কি মহিলা কি ব্যাগের দোকান দিব নাহি? আমার না এটা বদ অভ্যাস, ব্যাগ, শাল, চশমা মানে সানগ্লাস, পারফিউম, জুতা ইন্না আমার ভালো হয় নাকবো, কস্টিউম, জুয়েলারি এন্না আমার ভালো না হলে হবো না শোনা। কিন্তু এখন তার কিছুই নাই। তা আমার গেদির বাবা এটা সেটা মেলা কিছু আমার কিনে দিয়েছে শখ মখ করে। পরে দেখলাম যে এইডো বললাম এটা খোলেন সিন দেখি, অ্যাশ কালার আর হোয়াইট কালার আমার তো পছন্দ, পাল করা দেখি। দেখার পরে দেখলাম আয়না কাছে চলে গেলাম, মিররে যায় দেখি যে না ভালোই দেখা গেছে, আমার এই চাদর সালে শাল সাথে ভালো দেখা গেছে। এটা গেদির বাপ নিয়ে দিছে ইনফিনিটি থেকে, এটা এবার আমার এই যে পয়লা আমার উপহার। যাই ওই গিয়া হিরো শেয়ার করছি। তারপরে যে যেটা নিলাম, ব্যাগখান নিলাম, আর হলো টেবিল টানার ব্যাগ নিলাম, ছয়খান চামচ আর একটা সেন্টেড ক্যান্ডেল এনা নিয়ে করলাম যে আরও মেলা বাজার সদাই করা বাকি আছে শোনা, আবার চলে যাওয়া লাগবো গুদামিয়া স্কুল কালকে মেয়ে থুয়ে আইসি, তাড়াতাড়ি যাওয়া লাগবো। কয়ে গেলাম আবার উমরা হরি দুনিয়ার তা আন্দা বাড়া করতেছে, দুনিয়ার কিছু নিয়ে যাবে নাকি টোপলা টাপলি বান্ধি দিছে। মায়ের মন তো গেরি পারে কান্দে, বুঝি তো বুঝি সব বুঝি, কি করবো কিছু তো করার নাই কে, কি আর করবো দুঃখে আর বাল ঠেকে না শোনা, কিছু বাল ঠেকে না। মেলা কিছু কেনাকাটা করা হইলো, বাজার সদাই মদাই করলাম, আরও হরিও মেলা তো কিনে থুয়া দিছে। পরে এন্না নিয়ে টিয়া যে রওনা হইলাম। রওনা হইতে গেলে দেখেন কত বস্তা কত টোপলা টোপলি সোনা, মনে হইতেছে যে আমরা রিফিউজি এক দেশ থেকে আরেক দেশ কেতেছি। আর যাওয়ার সময় তো এবি মন খারাপ হয়ে যায়। দেখেন আমার স্কুলের সামনে দিয়ে গেতেছি, বারো বছর স্কুলে পড়ছি, শ্বশুর বাড়ির এলাকা, এলাকা দিয়ে কত ঘুরছি, প্রতিদিন রোজ এক দুই তিন পাক করে দিছি। জামাই এসে সন্ধ্যা হইলে পরে এই সন্ধ্যালে এই যে এই সান্দালি মোড় করছি, দুধ তো থুক্কু, এই যে চৌরাস্তার মোড়ে এসে আড্ডা মারছে। আর আমরা হোসেনপুরের কথা আর কি আর কমু, তা বাদ দেন হন্ডার ওটা ভুলা গেছি গে। কিন্তু এই শহরটাকে না ভালোবাসি বুঝছেন, জীবনে পুরা জীবন জন্ম থেকে নিয়ে এই শেষ পর্যন্ত এই শহরে থেকে গেছি, তো তো ভালোবাসাটা কাটতে এলো তো সময় লাগবো। পরে যাতে যাতে চলে গেলাম, আমরা শ্বশুরের সাথে দেখা হওয়া নাই, বললাম যে বাবা এলা আইসেন, বাবা আবার একাই দিয়ে চলে আইলো। হ্যাঁ নাতিনের নিয়ে টেহা পয়সা দিব, ওই আমার নাতিনে কিছু দিয়ে পারলাম না, টেহা টেহা দিয়ে দিয়ে নিয়ে যায়, ও যা যা খায় কিনে কিনে দিল। তারপর আবার এই যে বস্তা মস্তা বক্সের মধ্যে দিলাম, আমরা বাতাস আসতেছে, ঠান্ডা হিমেল হাওয়া ভালোই ঠেকতেছে, কিন্তু মনটা অনেক খারাপ। চলে আসার সময় মনটা তো স্বাভাবিক খারাপই হয়, কি আর করবো, চলে আসলাম টুকটুক টুকটুক করে চলে চলে এলাম। এসে হেরে বাড়িতে এসে দেখি যে যে এডি টোপলা করছিল, আমি তো দেখিনি, আমার শাশুড়ি দেখেন দুনিয়ার ইটুলি পিটুলি কত কি সব বক্সে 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 করে টোপলা করে করে দিছে। এমনিকে এক বস্তা হলো যে শুকনা বাজারে, আমরা হলো যে এডি সব ফ্রোজেন করে দিচ্ছে, মানে যত সব বুড়ি কলজা পাও মাথা মুরগির গোস্ত দুনিয়ার তাই যে নারকেল দুনিয়ার কিছু। আর আমরা আবার আরও দিয়ে দিছে ক্ষীর মির, আমরা তো এই যে পাটি সাপটা পিঠার মধ্যে ক্ষীর দেই, নারকেল দেই, ফ্রেশ গুড় দেই, গুড় মুড় দেয় ওই যে পুলি পিঠা বানা খাই, কুশুলি পিঠা কন তো আপনারা, তাই না? হ্যাঁ। আর এর মধ্যে থেকে আমি গেদির পাবে কইলাম যে তুমি উল্লা ফ্রিজে তুলো কাঁচা জিনিস তো আমি বলাই না। আর আমি এর মধ্যে কাঁচা জিনিসগুলো বের করে সরা থুইলাম, কইলাম যে জাল্লাই করে তুমি আর কিছু করে পারবো না, শরীরটা কুলাইতেছে না, মানে আইতে বেলা গম পারি নাই, সারাদিন জার্নি করে গেছি, আবার আইসি তো সারাদিন অনেক দূর দাপ পারছি, আইসে এটা শরীরটা কুলাইতেছে না, কামের লোক আছে যে কমবারের হয়তো করবো। তারপর ও কাঁচা জিনিসগুলো তুললো, আর আমি হলো শুকনা দুই একখান জিনিস কোষা মশা থুইয়া বললাম আর পারতেছি না। তারপরে শুরু হয়ে গেল ব্যাক পেন, তারপর বিছনায় চলে গেলাম, এই যে ঘি, আর আমার ঘি তো বারো মাস খাওয়াই না গে, এই যে মধ্যে গোছা মোছা থুইয়া দিলাম, আরও এক কেজির মতো রইছে, হাফ কেজির মতো রইছে মরা, বললাম থাক গিয়া এখন আর কিছু করে পারবো না, মোটামুটি ডেলে মেলা যেটুক পারি থুয়ে দিলাম, আর বাকি সব কাম কালকা করবো নি। আর পিঠা মিঠা বানালে তো হ্যাঁ রেসিপি আপনারা পাইবেনই, আমি তো শেয়ার করবো আপনাদের সাথে, খিলাইবেন না পারি শেয়ার তো করে পারবো, দেহা দেহা তো বানাইবার পারবেন, বুঝছেন না? এই হলো কথা। আর এখন আমার আর ভালো থাকতেছে না, অসুস্থ লাগতেছে, যাই গে হুইয়া পড়ি গে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, বুঝছেন?